এখন আপনাদের রোগীর কি অবস্থা স্যার?
ভালো, সে হাঁটতে পারে, নামাজও পড়তে পারে।
আগে তো হাঁটতে পারতো না ওইভাবে ভালো করে,
না, ওইভাবে ভালোভাবে হাঁটতে পারতো না, কুলাই কুলাই হাঁটতো।
একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতো নাকি? এখন কি একদম ভালো করে হাঁটতে পারে?
জি জি।
উনি কি আগে সিঁড়ি বাইতে পারতো স্যার?
না।
এখন কি সিঁড়ি বাইতে পারে?
জি পারে।
এমনিতে নিচে উঠবস করতে পারতো?
আগে পারতো না, এখন পারে।
তাই স্যার কতটুকু খুশি হয়েছেন এখানে চিকিৎসা নিয়ে আপনার একটু বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছে।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনাদের রোগী এখন কেমন আছে স্যার?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার রোগীর নামটা যদি একটু বলতেন।
নীলুফা হুসাইন।
ওনার বয়সটা কত স্যার?
28।
28 বছর। আপনারা কোথা থেকে এসেছিলেন স্যার?
আমরা সিলেট শহর থেকে আসছি।
সিলেট শহর থেকে। স্যার রোগীর মূলত কি সমস্যা ছিল এবং কত বছর ধরে?
এক বছর থেকে সমস্যা ছিল, ওই যে হিপ জয়েন্ট, কোমর হিপ জয়েন্টের সমস্যা ছিল।
হিপ জয়েন্টের সমস্যা ছিল। এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে উনি কি কি করতে পারতো না স্যার?
যে বসতে পারতো না, নামাজ বসে পড়তে পারতো না, স্বাভাবিক চলাফেরা করতে পারতো না।
আচ্ছা আচ্ছা, এই সমস্যাটা আপনি ওনাকে খুব মানে কতটা খারাপ হইতে দেখছিলেন?
অনেকটা খারাপ ছিল, এই যে চলাফেরা করতে পারতো না, সবসময় শুয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার এই সমস্যার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখিয়েছিলেন?
8 জন ডাক্তার দেখাইছে।
8 জন ডক্টর দেখিয়েছিলেন। সে ডক্টর কি বলেছিল স্যার?
সবাই বলেছে, বেশিরভাগই বলেছে অপারেশনের জন্য।
অপারেশন করার জন্য। তো স্যার আপনারা অপারেশন কেন করান নাই?
আমরা করেন এই যে শফিউল্লাহ স্যারের সন্ধান ফেসবুকের মাধ্যমে পেলাম, এই জন্য ঢাকায় চলে আসলাম ওনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য।
মানে ফেসবুকে কি এমন কি পেলেন যে বিনা অপারেশনে চিকিৎসা করানো হয় এরকম কিছু একটা পেলেন?
জি জি।
তো এখানে আসার পরে স্যার কি বললেন?
স্যার বললেন যে আপনারা ভর্তি হন, ইনশাল্লাহ রোগ আল্লাহ দিয়েছেন, আল্লাহ শিফা দিবেন, আমি চেষ্টা করে যাব। তো স্যারের মাধ্যমে চেষ্টা হয়েছে, আমরা 13 দিন ছিলাম, আলহামদুলিল্লাহ উনি ভালো সেবা দিয়েছেন, চিকিৎসা দিয়েছেন, আল্লাহ তাআলা আল্লাহ কোটি শুকরিয়া।
এখন আপনাদের রোগীর কি অবস্থা স্যার?
ভালো, সে হাঁটতে পারে, নামাজও পড়তে পারে।
আগে তো হাঁটতে পারতো না ওইভাবে ভালো করে,
না, ওইভাবে ভালোভাবে হাঁটতে পারতো না, কুলাই কুলাই হাঁটতো।
একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতো নাকি? এখন কি একদম ভালো করে হাঁটতে পারে?
জি জি।
উনি কি আগে সিঁড়ি বাইতে পারতো স্যার?
না।
এখন কি সিঁড়ি বাইতে পারে?
জি পারে।
এমনিতে নিচে উঠবস করতে পারতো?
আগে পারতো না, এখন পারে।
তাই স্যার কতটুকু খুশি হয়েছেন এখানে চিকিৎসা নিয়ে আপনার একটু বলেন।
আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে।
আপনি তো মনে হয় রোগীর সাথে এখানে ছিলেন।
জি, আমার ওয়াইফ উনি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার ওয়াইফ দুজনেই এখানে ছিলেন।
জি জি।
স্যার এখানকার চিকিৎসা সেবাটা কেমন ছিল? যারা চিকিৎসা দিয়েছে, আমাদের যে মেডিকেল টিম, ডক্টর, নার্স, তারা কেমন চিকিৎসা সেবা দিয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো সেবা দিয়েছে, সবার প্রতি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার আমাদের মানে আপনাদের রোগীর মতো এরকম অনেক রোগী আছে বাংলাদেশে যারা হচ্ছে যে এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলতে চান স্যার?
জি জি। এটাই বলবো যে যাদের এই ধরনের সমস্যা আছে, হিপ জয়েন্টের সমস্যা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, তো যারা চিকিৎসা নিতে চান তারা যদি ঢাকা ডিপিআরসিতে চলে আসেন, আশা করি ভালো সেবা পাবেন, সুস্থ হবার আশা উনি চেষ্টা করবেন, আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রোগীর খেয়াল রাখবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন।
জি আপনারাও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেবা দিয়ে যান, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।